সবচেয়ে বড় প্রাণী। আমরা যখন এমন একটি প্রশ্নের সম্মুখীন হই, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি, তখন তাৎক্ষণিকভাবে আমাদের জানা বা দেখা অভিজ্ঞতার থেকে হাতির কথাই মনে আসে। হাতি নিঃসন্দেহেই বড়, এদের আমরা সবসময় দেখি, কিন্তু আদিকালে পৃথিবীর চরে বেড়ানো সবচেয়ে বড় প্রাণী ছিল ডাইনোসর। কোনো কোনো ডাইনোসর প্রজাতি দশ থেকে পনেরোটি হাতির ওজন ও আকৃতির সমান ছিল। এগুলো কমপক্ষে ছয় কোটি বা তারও আগে পৃথিবীতে দাপটের সাথে বিচরণ করত। পৃথিবীর বিখ্যাত জাদুঘরে এদের কঙ্কাল ও জীবাশ্ম সযত্নে রাখা হয়েছে। তাহলে এক ডাইনোসরই পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী? তাও ঠিক নয়। পৃথিবীর জীবিত প্রাণীর মধ্যে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে নীলতিমি। তিমিকে আমরা অনেকেই মাছ বলে জানি, এমনটা ভাবার সঙ্গত কারণও রয়েছে। তিমি মাছের মতো জলচর প্রাণী এবং মাছের মতো এরও লেজ রয়েছে। তিমিকে মাছ ভাবাটা বড় ধরনের ভুল। অথচ আশ্চর্যের বিষয় হলো, এই ভুল বিশেষজ্ঞ মহলেরও ছিল। এই ভুলের প্রধান কারণ, তিমি গভীর জলের বাসিন্দা বলে ষোড়শ শতাব্দীর আগ পর্যন্ত এটির সঠিক বৈজ্ঞানিক শ্রেণীকরণ সম্ভব হয়নি। কিন্তু বিস্ময়কর হলেও খ্রিস্টপূর্ব সময়ের আগে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তিমিকে স্তন্যপায়ী প্রাণী মনে করতেন। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সার্বিক বিবেচনায় জীববিজ্ঞানীরা একমত হন, তিমি মাছ নয়, বরং পৃথিবীর সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী। মানুষও স্তন্যপায়ী প্রাণী। জীববিজ্ঞানের শ্রেণীবিন্যাসের দৃষ্টিকোণ থেকে মাছ, ব্যাঙ, সরীসৃপ ও পক্ষীকুলের পরে স্তন্যপায়ীদের অবস্থান। তিমির আকার ও আচরণ। নীল তিমির লম্বায় একশো দশ ফুট আর ওজন এক লাখ তিয়াত্তর হাজার কেজিরও বেশি। এটা পঁচিশটি হাতির ওজনের চেয়েও বেশি। এদের জীবের ওজন একটি হাতির সমান, তিন থেকে পাঁচ হাজার কেজি। আবার তিমি যে বাচ্চা প্রসব করে এর ওজন দুই হাজার সাতশো কেজিরও বেশি। যে কোনো প্রাণী গোষ্ঠীর মধ্যে ছোট বড় সদস্য থাকে। এখানেও ছোট পিগমি তিমির প্রজাতি রয়েছে। এদের দৈর্ঘ্য প্রায় এগারো ফুট। এগুলা গভীর জলের বাসিন্দা। তিমি বিশ্বের সব মহাসাগরে কম বেশি রয়েছে। তবে আমাদের বঙ্গোপসাগরে এদের এখন আর দেখতে পাওয়া যায় না। প্রজাতিভেদে তিমিদের খাদ্যাভ্যাস প্রধানত দুই ধরনের। এক জাতের তিমি দাঁতের সাহায্যে শিকার ধরে খায়, যেমন মাছ, স্কুইড ও অন্যান্য সামুদ্রিক প্রাণী। অন্যদিকে আরেক ধরনের তিমি মুখ খুলে পানি টেনে নেওয়ার পদ্ধতি ব্যবহার করে নিজের জালে প্রচুর পরিমাণে অণুবীক্ষণীয় প্রাণী, ক্রিল মাছ আটকিয়ে খেয়ে থাকে। এই ব্যাপারটা বিস্ময়কর বৈকি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী সবচেয়ে ছোট আকারের খাবার খায়। দিনে একটি বড় প্রজাতির তিমি প্রায় তিন হাজার পাঁচশো কেজি খাবার খায়। তিমি ফুসফুসের সাহায্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় প্রচুর বাতাস টেনে প্রায় দুই ঘন্টা পানির নিচে ডুবে থাকতে পারে। সাধারণত সাত থেকে দশ বৎসরের মাথায় এগুলা প্রজনন সক্ষম হয়। এদের গর্ভধারণকাল দশ থেকে এগারো মাস। জন্মের পর শিশু তিমি সাত আট মাস মা তিমির দুধ খেয়ে ও এর একান্ত আদর যত্নে পালিত হয়। শিশু তিমি দিনে প্রায় ষাট কেজি দুধ খায়। একটি স্ত্রী তিমি এদের জীবনে তিন চারটির বেশি বাচ্চা দেয় না। তিমি কতদিন বাঁচে এর নির্দিষ্ট সময়সীমা জানা নেই। প্রজাতিভেদে এগুলা আশি থেকে একশো তিরিশ বৎসর বাঁচে বলে জানা গেছে। তিমি আচরণে বেশ সামাজিক। এগুলা দলবদ্ধভাবে সাঁতার কাটে, ঘুরে বেড়ায়, খেলা করে। কোনো কোনো সময় একটি দলে এক হাজারের মতো তিমি একত্রে চলাফেরা করে বলে জানা গেছে। এগুলো এক ধরনের বিশেষ শব্দ করে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। নিজেদের দলের কোনো সদস্যদের অসুবিধা হলে এরা সাহায্য করতে এগিয়ে যায়। এমনকি কারো মৃত্যু হলেও এরা দুঃখ প্রকাশ করতে পারে বলে গবেষণায় দেখা গেছে। তিমির মাংস আমাদের খাদ্য তালিকায় না থাকলেও পৃথিবীর বহু দেশে এর মাংস, চর্বি খাদ্য হিসেবে গ্রহণীয়। এছাড়া চামড়া ও পরিপাকতন্ত্রের এক ধরনের সুগন্ধি বস্তুর যথেষ্ট বাণিজ্যিক মূল্য রয়েছে। তাই আদিকাল থেকে তিমি শিকারের ব্যাপারটা মানুষের আয়ত্তাধীন ছিল। তবে তিমি যেহেতু গভীর জলের প্রাণী, তাই এদের শিকার করাটা তেমন সহজসাধ্য ছিল না। বাণিজ্যিকভাবে তিমি সম্পদ আহরণের প্রচলন শুরু হয়েছিল সপ্তদশ শতাব্দীতে। পরবর্তী সময়ে তিমির ব্যাপক বাণিজ্য প্রসার ঘটে। তিমি নিয়ে বিজ্ঞান গবেষণার প্রয়োজনে সীমিত আকারে তিমি মারার অনুমতি রয়েছে। এই ক্লাসিফায়েড আইনের আওতায় গবেষণা যেহেতু গোপনীয়, তাই এই সুযোগে ইউরোপ, আমেরিকা, কানাডা অনেকে তিমি শিকার কোম্পানির অবৈধভাবে তিমি শিকার করেছে বলে আন্তর্জাতিক সংস্থার অভিযোগ উঠেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।